ইন্টারনেট ফিরে এলো, ফেসবুক ফিরে এলো, ফিরে আসেনি শুধু আমার ভাই আবু সাইদ। ফিরে আর আসবে না কখনোই আমার ভাই মীর মুগ্ধ। ফিরে আর আসবে না সেই ছোট্ট মেয়েটি যার মাথার মধ্যে গুলি করা হয়েছে। কখনোই ফিরে আসবে না সেই ভাইটি যে মেয়ের সাথে খেলা করে বারান্দায় দাঁড়িয়েছিল, আকাশ থেকে ছোড়া গুলি লেগে তার বুক ঝাঁঝরা হয়ে গিয়েছে। কখনোই ফিরে আসবে না সেই মানুষগুলি যারা আজ এই আন্দোলনের সাথে থেকে নিজেকে শহীদ বানিয়ে এরপরে মৃত্যুবরণ করেছেন। সেই ভাইদের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ, ভালোবাসা। সব কিছুই ফিরে আসবে। ফিরে আসবে না সেই মায়ের কোলে সেই ছোট্ট শিশু, ফিরে আসবে না সেই মায়ের কোলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়া মেধাবী সন্তান। মুগ্ধ, আমরা তোমার কাছে ঋণী। আবু সাইদ, আমরা তোমার কাছে ঋণী। তোমাদের মতো যত ভাই আজকে আমাদের আন্দোলনের সারথি ছিল, তাদের কাছে আমরা নির্লজ্জ। আমরা তোমাদের জন্য কিছুই করতে পারলাম না। আজকে আমাদের অনেক ভাইদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, কিছুই করার নেই। আসলেই কি কিছু করার নেই? ছাত্ররা চেয়েছিল অধিকার, তাদেরকে কি দেওয়া হলো? লাশের পরে লাশের লাশের গন্ধ, রক্তের বন্যা। এটা তো আমরা চাইনি। আমরা চেয়েছিলাম সাধারণ ছাত্রদের, মেধাবী ছাত্রদের জন্য ছোট্ট একটু অধিকার। অধিকারের বিনিময়ে আমরা পেলাম রক্ত। রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। ঘৃণা জানাই, ঘৃণা জানাই এ দেশের উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রতি, যারা নিজের ভাইয়ের বুকে গুলি গুলি করতে এতটুকু লজ্জা বোধ করে না, এতটুকু ঘৃণা জন্মায় না যে আমি কার বুকে গুলি করছি, এরাই তো আমার ভাই। আজকে একটি ঘটনা আমি শুনে স্তব্ধ হয়ে গিয়েছি, সেটি হচ্ছে এক ভাই আন্দোলনে আহত হয়েছিল, সে তাকে আর এক বন্ধু হসপিটালে নেওয়ার জন্য একজন গাড়িওয়ালাকে ডাক দিয়েছিল যে আমার বন্ধু অসুস্থ, আমার বন্ধু আহত হয়েছে, তাকে ঢাকা মেডিকেলে নিতে হবে, একটু আসেন। গাড়িওয়ালা তাকে হেল্প করেছে। হেল্প করে যখন পথিমধ্যে রাস্তায় আমার ওই ভাইটি মৃত্যুবরণ করেন, তখন ওই যে গাড়িওয়ালা, যে ড্রাইভার, তাকে নামাতে সহায়তা করে। তখনও সে খেয়াল করেনি যে সেই ছোট্ট ছেলেটি কে। হঠাৎ সে খেয়াল করে এবং দেখে সেই ছেলেটি হচ্ছে তার সন্তান আমিন। এই কষ্ট, বাবার এই কষ্ট একজন পিতা কিভাবে সহ্য করবে আমি জানি না।